তারা এবং তালিমের বিয়ে হয়ে গেছে প্রায় আরও কিছু মাস আগে। মূলত জানা যায় যে তারা এবং তালিম পালিয়ে বিয়ে করেছিল, কিন্তু হঠাৎই তারা এবং তালিমের ভাইরাল হয়েছে বিয়ের ভিডিও। মূলত এটা ভাইরাল করেছে এবং এটা পাবলিক লিস্ট করেছে সালাম ভাই। সালাম ভাই তার ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে তারা এবং তালিমের বিয়ের ভিডিও পোস্ট করেছে। কিন্তু যারা যারা দেখেছে সেই ভিডিওটা তারা তারা হয়তো বা জানেন, এবং যারা যারা দেখেননি আজকে আমি আপনাদেরকে বলে দিব কিভাবে আপনারা এই ভিডিওটা দেখতে পাবেন এবং সেই ভিডিওটাও আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। সালাম ভাইয়ের পেজে হয়তো বা আপনারা লক্ষ্য করলে এখন আর সেই ভিডিওটা দেখতে পাবেন না, কিন্তু আপনাদেরকে আমি বলে দেব কিভাবে আপনারা সেই ভিডিওটা দেখতে পাবেন এবং আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই ভিডিওটাই দেখাবো। তারা এবং তালিমের মূলত গ্রামের বিয়ের ভিডিওটা ভাইরাল হয়েছে, তবে ধারণা করা যাচ্ছে যে তাদের বিয়েটা তালিমের বাসায় হয়েছিল। পালিয়ে যাওয়ার পর তালিমের বাসা থেকেই তাদের মূলত সাধারণভাবে অনুষ্ঠান করে তাদের বিয়েটা সম্পন্ন করা হয়েছে। আপনারা হয়তো বা অনেকেই জানেন যে তালিম কিছুদিন আগে গুরুতর অসুস্থ ছিল, যার কারণে তালিম হসপিটালে ভর্তি ছিল। তা সালাম ভাই এবং শম্পা আপু কিন্তু তারা এবং তালিমের জন্য অনেক কষ্ট করেছে এবং তারা পালিয়ে যাওয়ার পরও সালাম ভাই তালিমের অসুস্থের কথা শুনে কোনো রকম মনে কোনো দ্বিধা না রেখে হসপিটালে দৌড়ে গিয়েছে তালিমকে দেখার জন্য।
এবং তারার বিপদের সবটুকু সময় কিন্তু সালাম ভাই এবং শম্পা আপু তাদের পাশে ছিল। মূলত তারা শ্বশুরবাড়ির লোকজনও তাদের পাশে ঠিক তেমন একটা ছিল না। সালাম ভাই এবং শম্পা আপু সবটুকু বিপদের সময় জুড়েই তারা এবং তালিমের পাশে ছিল। যেহেতু তারা প্রেগনেন্ট, তাই তারাও কিন্তু এত কিছু একটা করতে পারতো না এবং তারাও খুব বেশি একটা কিছু বোঝে বলেও বোঝা যায় না। তবে তারা এত দৌড়াদৌড়ি না করতে পারলেও সালাম ভাই এবং শম্পা আপুই কিন্তু সবটুকু কাজ কমপ্লিট করেছে এবং হসপিটালের দৌড়াদৌড়ি এবং সুস্থতা পর্যন্ত সালাম ভাই এবং শম্পা আপুই তাদের পাশে ছিল। তারা এবং তালিমের বিয়ের ভিডিও অনেকেই দেখতে চেয়েছিলেন, তার কারণেই আমি কিন্তু তাদের বিয়ের ভিডিওটা নিয়ে এসেছি। আপনারা তারা এবং তালিমের বিয়ের ভিডিও গুগলে গিয়ে সার্চ করবেন, Tara and Talim wedding video now, এটা লিখে সার্চ করলে আপনাদের সামনে সবার প্রথমে তারা এবং তালিমের বিয়ের ভিডিওটা চলে আসবে, যেটা গুগলে আপলোড হয়ে গেছে। তো সেখান থেকে আপনারা দেখতে পাবেন তারা এবং তালিমের বিয়ের ভিডিও। মূলত বিয়েটা হয়েছে গ্রামে।
ভিউয়ার্স, এখন যে ভিডিওটা দেখছেন আমি তাকে অনুরোধ করব দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এটা আপনার কাছে আমার অনুরোধ।